মনে হয় কতদিন ঘুম নেই আমার চোখে। ঘুম চাই ঘুম, একটা দীর্ঘ ঘুম। কবে আসবে সেই মাহেন্দ্রক্ষণ, যখন আমি ঘুমিয়ে যাব? পেজা তুলোর মতো মেঘ ভাসছে আকাশে, আমি কি ঘুমিয়ে গেছি? এ ঘুম কোন ঘুম এলো চোখে আমার? মিষ্টি আতরের গন্ধ চারপাশে। আমি কি ঘুমিয়ে গেছি চিরতরে? এ কোন ঘুম? আমি ভাসছি আকাশে, আমি ভাসছি নদীতে, আমি যেখানেই যেতে চাইছি আমি যেতে পারছি। তাহলে কেন ঘুম আমার চোখে? আমি ঘুমিয়ে ঘুমিয়ে কি স্বপ্ন দেখছি, নাকি আমি স্বপ্নপুরীতে চলে গিয়েছি? কিছুই তো বুঝতে পারছি না। শুধু মিষ্টি আতরের গন্ধ আমার নাকে এসে লাগছে। এ কোন ঘুম? আমি কি ঘুমিয়ে গেছি চিরতরে? এতদিন ঘুমহীন কাটিয়েছি জীবন, আজ আমি ঘুমিয়ে গেছি স্বপ্নের ঘুমের দেশে। আমি ঘুরছি, ফিরছি, বেড়াচ্ছি সাগরে অথবা আকাশে। হঠাৎ করে কে যেন জোরে ধাক্কা দিল আমাকে। ঘুম ছুটে গেল চোখ থেকে। তাকিয়ে দেখি আমি আমার চিরচেনা রুমে শুয়ে আছি। মখমলের বিছানা, সুন্দর চাদর বিছিয়েছিলাম। আমি ঘুম থেকে জেগে উঠেছি। তাহলে আমি জেগে আছি, আমি বেঁচে আছি। মিষ্টি আতরের গন্ধ কোথায় হারিয়ে গেল, খুঁজে পাচ্ছি না আর সে গন্ধের উৎস। হঠাৎ করে দেখলাম ছোট্ট একটা আতরের শিশি ভেঙে পড়ে আছে মেঝেতে। পোষা বিড়ালটা কখন যে আতরের শিশিটা ফেলে দিয়েছে আমি জানি না। আমার ঘুম ভেঙে গেছে, তবে এতদিনের যে একটা তৃষ্ণা ছিল ঘুমের, সে ঘুম আমি ঘুমিয়েছি। এখন আমি জেগে উঠেছি। জেগে উঠে আমি এখন একজন সুখী মানুষ। যে ঘুমের জন্য অনেক কেঁদেছিল, সে ঘুম আমার শেষ হয়েছে। এখন আমি বেঁচে থাকার আনন্দে বিভোর। মিষ্টি আতরের গন্ধ সেই ভাঙা শিশি থেকে আবার আমার নাকে এসে লাগছে। আমার পোষা বিড়ালটা আমার বুকের উপর হামাগুড়ি দিচ্ছে। আমি সুখী, আমি সুখী। আমি ঘুমিয়েছি, অনেক ঘুমিয়েছি। আমি আমার লেখা কবিতা মিষ্টি আতরের গন্ধ পড়লাম। ধন্যবাদ।